হাজার চব্বিশের জুলাই আন্দোলনের সময় আস্তে আস্তে সেই ধরনের একটি জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল এবং সেই জাতীয় ঐক্যের সৃষ্টি হয়েছিল একটি ডাকে। সেটা হলো প্রথমে যেটা খুব ক্ষুদ্র একটি বিষয় ছিল, আস্তে আস্তে এটা দানা বেঁধে সারা দেশের মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। বিষয়টি হলো, ছাত্ররা তাদের চাকরির জন্য ইউনিভার্সিটি, বিশেষ করে ইউনিভার্সিটির ছাত্ররা তাদের চাকরিতে কোটা সিস্টেমটাকে বাতিল করতে চেয়েছিল, বাতিল ছিল। হঠাৎ করে সরকার এটাকে পুনরুদ্ধারের জন্য একটা হাইকোর্টের মাধ্যমে একটা মুভ নিয়েছে, সরকার নিজে করেছে, এটা বোঝা যাচ্ছিল। এটাতে ছাত্ররা বিক্ষুব্ধ হয়ে সেই কোটা পদ্ধতি আবার বাতিলের দাবি করেছিল। এই দাবিটা খুব যৌক্তিক দাবি ছিল, শান্তিপূর্ণভাবে তারা এই দাবিটা করেছিল, তাদের যুক্তি ছিল। এগুলোর পক্ষে আমরাও কথা বলেছিলাম, পার্লামেন্টে অনেকেই কথা বলেছে অনেক জায়গায়। কিন্তু সরকার এটাকে মেনে না নিয়ে বিভিন্নভাবে নির্যাতনমূলক ব্যবস্থা করে, নিপীড়নের ব্যবস্থা করে, তাদের উপর অত্যাচার করে এটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তখন আস্তে আস্তে এটা সাধারণভাবে ছাত্রদের মধ্যে ছড়িয়ে যায়। অন্যান্য ছাত্ররা মনে করে যে আমরা বৈষম্যের শিকার হচ্ছি, বিভিন্নভাবে আমাদের অত্যাচারের শিকার হচ্ছি, নির্যাতনের শিকার হচ্ছি। যখন সরকার এটাকে আরো বেশি করে চাপ সৃষ্টি করলো, তখন জনগণের মধ্যে এই জিনিসটা সৃষ্টি, এই মতামতটা আসলো, এই ধরনের ভাবনা আসলো যে আমরাও তো নিপীড়িত, নির্যাতিত, আমরা বিভিন্নভাবে অধিকার বঞ্চিত, বিভিন্নভাবে আমাদেরকে বৈষম্যের শিকার করা হচ্ছে, আমরা এই বৈষম্যের বিরুদ্ধে অবস্থান নেব এবং বৈষম্যের বিরুদ্ধে তারা একজোট হল। এটা বাঙালিদের একটা বিশেষ বৈশিষ্ট্য। এখানে আমি বলতে চাই, বাঙালিরা আমার মনে হয় সহস্র বছর ধরে এই বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করছে এবং বৈশিষ্ট্য হল এই সংগ্রামে তারা সর্বাত্মকভাবে নেমে পড়ে এবং যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে, ত্যাগ স্বীকার করে এবং এটা অর্জন না করা পর্যন্ত তারা এটাকে ধরে রাখে। এটা বাঙালির একটা বৈশিষ্ট্য আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং এটা ব্রিটিশ আমলে অনেকবার হয়েছে এবং পাকিস্তান আন্দোলনে বাঙালির যে ঐক্যবদ্ধ হয়েছিল সেটারও মূল চেতনা ছিল আমরা বৈষম্যের শিকার হচ্ছি, আমরা বৈষম্য থেকে মুক্তি চাই। পাকিস্তান হওয়ার পরেও কিন্তু এই বৈষম্যের অবসান হয় নাই এবং তারা তখন আবার বাঙালিরা ষাটের দশকে, সত্তর দশকে এই বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম শুরু করলো। বাহান্নতে হলো আমাদের ভাষা আন্দোলন, সেটা হলো বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম এবং এই সংগ্রামে বাঙালিরা জয়ী হয়েছিল, রক্ত দিয়ে জয়ী হয়েছিল। এই এই এরপরে আসলো, তারপরও বাঙালি দেখলো বৈষম্য বাড়ছে, কমছে না। তখন ছয় দফা আন্দোলন আসলো। ষাট এবং সত্তর দশকে এসে এটা ব্যাপকভাবে সারা জনগণের মধ্যে সাড়া সৃষ্টি করল।
এই বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম এক পর্যায়ে এসে বাঙালি জাতির মধ্যে ধারণা হলো বৈষম্য মুক্ত করার জন্য আমাদেরকে পাকিস্তান থেকে ছুটে আসতে হবে, আমাদের নিজের একটি দেশ করতে হবে, যে দেশটি হবে গণপ্রজাতন্ত্রী, প্রজাদের দেশ, এবং সেই প্রজাদের দেশে আমরা নিজেরাই নিজেদের দেশ শাসন করব, আমাদের কথা মতো দেশ চলবে, আমাদের নির্বাচিত করবো আমরা যে প্রতিনিধিদের, তারা আমাদের কথা মতো দেশ চালাবেন এবং পরবর্তীতে বৈষম্য মুক্ত একটি দেশ হবে, একটি সমাজ হবে।
আলাদা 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 এটা খাইব বেশি না।
এই এই আন্দোলনের এই কারণেই স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, এই জন্যই মুক্তি সংগ্রাম হয়েছিল। মুক্তিটা ছিল বৈষম্যের বিরুদ্ধে মুক্তি। পরবর্তীকালে আওয়ামী লীগ আমলে এসে মানুষের অনুভব করতে থাকলো যে আমাদের সেই সেই যে বৈষম্য মুক্তির আন্দোলন, এটা আবার ব্যর্থ হলো এবং আওয়ামী লীগ সরকার আবার নতুন করে বৈষম্য সৃষ্টি করলো, নিজেদের ভিতরে একটা কোটারি সৃষ্টি করে সারা দেশকে বিভক্ত করে সারা দেশকে লুণ্ঠন করা, সারা দেশের মানুষের অত্যাচার নিপীড়ন চাপিয়ে দেওয়া হলো। এবং এর বিরুদ্ধে বাঙালি তখন এই জিনিস আন্দোলনটাকে সেই সেই পর্যায়ে বাঙালিরা মনে করলো যে আমরা সবাই মিলে বৈষম্য মুক্ত একটি দেশ করতে চাই এবং সেখানে যেহেতু এই বর্তমান সরকার, তৎকালীন সরকার যে ছিল, তারা আমাদেরকে বৈষম্য করছেন এবং বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে দিচ্ছেন না, আমাদেরকে নির্যাতন করছে, নিপীড়ন করছে, বিভিন্নভাবে অত্যাচারিত করছেন, আমরা এর প্রতিবাদ চাই। শেষ পর্যন্ত সে এক দফা দাঁড়ালো, সেটা হলো স্বাধীনতা। এই আমরা যখন একাত্তরে যেটা স্বাধীনতা সংগ্রাম ছিল, এটা হলো শেখ হাসিনার থেকে আমরা মুক্তি চাই, শেখ হাসিনার আমরা পদত্যাগ চাই, পতন চাই। পতন চেয়েছিল কেন মানুষ? বৈষম্য থেকে মুক্তির জন্য। সেই বৈষম্য থেকে মুক্তির জন্য যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তারা কি চেয়েছিলেন? আমরা আমরা যে আমরা আন্দোলনে অংশগ্রহণ করছি, আমাদের ছেলে মারা গেছে, আমাদের মানুষ তখন তারা কারাগারে বন্দী হয়েছে, মামলা হয়েছে। আমরা কি চেয়েছিলাম? সাধারণ মানুষ কি চেয়েছিল? আমরা চেয়েছিলাম যে আমাদের দেশের মালিকানা আমাদের কাছে চাই। সেটা কিভাবে? যে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করবো, একটি সুষ্ঠু, অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই, যেখানে জনগণের জনগণের ইচ্ছা অভিপ্রায় নির্বাচনের মাধ্যমে হবে এবং যেভাবে আমরা একটি একটি সরকার গঠন করবো, আমাদের সরকার। পরবর্তীতে প্রশ্ন আসে যে এই সরকার, আমাদের সরকার তো আমরা আগেও পেয়েছি, আমাদের সরকার বিপুলভাবে ভোট দিয়ে আমরা আগেও পেয়েছি, কিন্তু সেই সরকার তো আমাদেরকে সেই আমাদের শাসন তো দিতে পারেনি, আর সেই সরকার তো আমাদেরকে বৈষম্য থেকে মুক্তি দিতে পারেনি। কাজে আমাদের একটি সেই ধরনের শাসন ব্যবস্থা দরকার যেখানে আমাদের সরকার আমাদের কথা মতো চলবে, আমাদের কাছে জবাব দিতে হবে, যাকে বলা হয়, এবং তারা তার মাধ্যমে দেশে সুশাসন এবং সর্বত্রভাবে একটা বৈষম্য বৈষম্য মুক্ত সমাজ গঠন করা হবে। কাজে আমরা চেয়েছিলাম একটি ভালো নির্বাচন, আর তার পরবর্তীতে আমরা চেয়েছিলাম একটি ভালো শাসন ব্যবস্থা। এটা কেন আসছে আমি একটু ঐতিহাসিক প্রেক্ষাপটটা বলতে চাই, কেননা আমরা ইতিহাসকে অনেক সময় ভুলে যাই, সময়ের আবর্তে অনেক কিছু আমাদের মনে থাকে না। আমরা সুষ্ঠু নির্বাচন পেয়েছিলাম দুই হাজার এক সালের নির্বাচনে, অষ্টম সংসদ নির্বাচন, সেখানে অত্যন্ত সুষ্ঠু নির্বাচন হয়েছে। আমি সেই নির্বাচনে ছিলাম, আমার দল ছিল, আমরা ইন্ডিপেন্ডেন্ট ছিলাম, আওয়ামী লীগ ছিল, bnp জামাত তারা ছিল। bnp সেখানে একশো তিরানব্বই ভোট পেয়েছিল এককভাবে, মহিলা সিট ছাড়াই, এবং অন্যান্য দল মিলে তারা আওয়ামী লীগ পেয়েছিল sixty three or sixty five. ব্যাপক জনসমর্থন নিয়ে চার দলীয় জোট সরকার গঠন করেছিল দুই হাজার এক সালে, এবং জনগণ সেই ভোটটা সম্পর্কে শুধু আওয়ামী লীগ বলেছিল ভোট ভালো হয়নি, সারা দেশের মানুষ বলেছিল ভোট ঠিক হয়েছে, ইন্টারন্যাশনাল কমিউনিটি বলেছে ভোট ঠিক হয়েছে, ভোট পারফেক্ট হয়েছে, অবাধ সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে। ফলশ্রুতিতে আমরা যে সরকার পেয়েছি তার মধ্যে অনেক ভালো ভালো মন্ত্রী ছিলেন, এখনো যারা আছেন অনেক ত্যাগী নেতা, দেশপ্রেমিক নেতা ছিলেন, সৎ নেতা ছিলেন, কিন্তু সত্যিকার অর্থে আমরা সেই সরকার থেকে যেটা পেয়েছি সেটা হলো পর পর চার বছর, পাঁচ বছর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের রেটিংয়ে বাংলাদেশ দুর্নীতিতে বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে ছিল চার বছর। তারপরে দলীয়করণ হয়েছিল, পুলিশে দলীয়করণ হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশনে দলীয়করণ হয়েছে, এবং দলীয়করণ হয়েছে ইউনিভার্সিটিগুলোতে, ঘাটে, বাজারে, ঢাকা, সব জায়গায় সমস্ত প্রফেশনাল বডিতে দলীয়করণ করা হয়েছে। বাস্তবতা, দলীয় লোক ছাড়া কোনোখানে কোনো কিছু পাওয়া যেত না, এবং ব্যাপকভাবে তখন কিন্তু দলীয়করণের প্রভাব সারাক্ষণ হয়েছে। টেন্ডার নিয়ে গোলাগুলি, সেখানে সাধারণ মানুষ মারা গেছে বিভিন্নভাবে। সরকারের মন্ত্রীরা কিন্তু ভালো ছিল, আমি খারাপ বলবো না, সিস্টেম ছিল এমন যে এক ব্যক্তিত্ব সকল ক্ষমতা, এবং এই ক্ষমতা অপব্যবহৃত, এটা কোথায় আছে? লর্ড অ্যাক্টনের কথা, power tends to corrupt, absolute power corrupt absolutely. আমি চাই বা না চাই করাপশন এবং সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু থাকা সম্ভব নয়। সব।